আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
Happy birthday to you.
এটা কি ফটাস করে ফাটবে লাস্টে?
Happy birthday to you.
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
হ্যাপি বার্থডে গো।
ওমা,
হাঁকো।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এই তো মাথায় চমক চল্লক চমক, এই তাড়াচ্ছে তাড়াচ্ছে তাড়াচ্ছে।
ওই বাবারে কি ঠান্ডা হাতে।
ওই মা, আমি সাতশো অত সুন্দর করে।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এটা চুড়ি লাসা আঠাইশ সাইজ। বাবা, এটা কি খয়েরি কালার? আরে ফুল, কি বাজে কালার। বাবা, খুলো।
একটু ধীরে সুস্থে করো। এই তো তাই একদম মনে হয় তাই।
কেক কাটিং হয়ে গেছে, এবার গিফট দেওয়ার পালা। তো এই দেখো, এই জ্যাকেটটা আমার খুব খুব পছন্দ হয়েছে, আর সঙ্গে রেড কালারের চুড়ি আর কানের।
তোমার গিফট নাও।
এবার হচ্ছে আমার ছেলেকে গিফট দিচ্ছে, দেখো। চলো, ছেলের গিফটগুলো কিন্তু খুব সারপ্রাইজ আর ইন্টারেস্টিং গিফট।
কি আছে এটা? এখানে কি কি আছে দেখি। এটা কি হাঁড়ি?
হুম,
এটা
বাটি।
বাটি, এটা
এটা কড়া।
ডিম ভাজা, ডিম ভাজা।
তাওয়া, এটা কি রান্না হবে?
তোমার হ্যাঁ, দাও দাও। এটা কড়া। তোমার যা ইচ্ছা করতে পারো।
এটা থালি,
প্লেট খালি আর তোমার প্লেট দিতে পারো।
এটা কি ভাত বাড়া হবে? চামচ।
হ্যাঁ হ্যাঁ,
দেখাও দেখাও, দেখতে দেখতেই পাচ্ছি।
এটা কি? এটা এটা তো
বাটি।
সবজি কাটা।
এটা যে মশলা পাওয়া হবে কাজে।
এটা তো চামচ,
চামচ না, এটা
চামচ, সাঁড়াশি।
মানে এটা হয়তো দেখাচ্ছি, এটা হয়তো তুমি এমন করে এমন করে দাঁড়াও,
তাহলে আমি এখানে রান্না করা শুরু করে দিচ্ছি। হ্যাঁ,
এটা এমন করে তুলে তুমি হয়তো যেখানে সেখানে বসাতে পারবে।
এটা কি সবজি কাটবো?
হ্যাঁ
ওয়াও,
সব লালে লাল।
আরে কি বেলুনি?
হ্যাঁ, বেলবে তুমি ময়দা,
তাহলে ওইগুলো কি করবো? তুই এগুলো গিফট কেন দিয়েছিস ওই ছোট ছোট বাটিতে?
তুমি রান্না করবে। হ্যাঁ,
thank you.
তোমার এটা পছন্দ হয়েছে?
হুম, প্রচুর
তোমার সেই নতুন মোবাইলে এই ভিডিওগুলো করবে।
thank. কিছু জানি না।
কি কে কত বড় করতে পারে না, কে কটা ফাড় এই
না, সেবার সব বেলুনের মাপ কিন্তু সমান না। চড় করছে।
এগুলা এগুলা বেশি বড় হয় না।
ওই তো লাভ চিহ্নগুলো আছে।
পঁচিশ বছরের জন্মদিনটা যে এতটা বড় হবে এবং এতগুলো সারপ্রাইজ গিফট একসঙ্গে পাবো আমি সত্যি কোনোদিনও ভাবিনি, আর অনেকটা খুশি হয়েছি। তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পেরেছো। হয়তো অনেকজন ছিল না ঠিকই, কিন্তু আমরা নিজেরা নিজেদের লোকের সঙ্গে অনেক মজা করেছি আর সুন্দর করে মানে বার্থডেটা সেলিব্রেশন করেছি। যেহেতু কাল রাত বারোটার সময় কেক কাটিং হয়েছিল এবং সঙ্গে পঁচিশ বছরে পঁচিশটা গিফট আনবক্সিং হয়েছিল, তাই ভেবেছিলাম হয়তো আর কিছুই হবে না, কিন্তু আজ যে এত বড় সারপ্রাইজ আমার জন্য ওয়েট করছিল আমি সত্যিই জানতাম না। যেহেতু কাল রাতে এতগুলো গিফট আনবক্সিং করতে করতে আমাদের ঘুমোতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই দুপুরে চিকেন রান্না করেছে, হালকা পাতলা কয়েকটা রান্না করে খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তাই রাতে ভেবেছি কি যে একটু ভালো মন্দ রান্না করি, তাই ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর ওপরে পায়েস বসিয়েছি। যেহেতু আমরা এখানে একাই থাকি, তো আমাকে রান্না করে খাওয়ানোর মতন সেরকম কেউ নেই, তাই নিজের জন্মদিনে নিজেই রান্না করে খাচ্ছি আর সঙ্গে সবাইকে খাওয়াচ্ছি আর অনেক মজা করছি। আর জানো তো, এই বছর জন্মদিনটা আমার জীবনে অনেকটা স্পেশাল।